ঢাকে কাঠি পড়েনি এখনো দুর্গাপুজোর, তার আগেই রথযাত্রার দিন শ্যামা পুজোর খুঁটি পুজো করে চমক দিল জলপাইগুড়ি জেলার ঐতিহ্যবাহী ধূপগুড়ির এসটিএস ক্লাব। এবছরে এসটিএস ক্লাবের 54তম বর্ষে বিশেষ চমক থাকছে মায়ানমারের প্যাগোডার গোল্ডেন টেম্পলের আদলে মণ্ডপ। উত্তরবঙ্গের বিগ বাজেটের শ্যামা পুজোগুলির মধ্যে অন্যতম এসটিএস ক্লাবের পুজো। প্রতি বছরই নতুন কিছু আয়োজন করে দর্শনার্থীদের মন জয় করে এই ক্লাব। এসটিএস ক্লাবের পুজো মণ্ডপ দেখতে ভিড় জমান উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের দর্শনার্থীরা। ক্লাব সূত্রে জানা গিয়েছে, এবছর নদিয়ার শিল্পীরা প্রতিমা তৈরি করবেন পূর্ব মেদিনীপুরের কাঁথির শিল্পী। এদিন খুঁটি পুজোর আগে বর্ণাঢ্য শোভাযাত্রা ধূপগুড়ি শহর পরিক্রমা করে। শোভাযাত্রা এবং মণ্ডপের খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমার মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গিলসন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য।
যে আমাদের 54তম এসটিএস ক্লাবের শ্যামা পুজো, সেটা অনেক বৃহৎ আকারে ধূপগুড়ির মানুষের, উত্তরবঙ্গের মানুষের একটা বড় আকর্ষণ। তো এই প্যান্ডেল তৈরি করতে আমাদের দীর্ঘ সময় লাগে, সেই জন্য আজকে আমরা শুভদিনটা বেছে বেছে নিয়েছি। আমরা আজকে রথযাত্রা, এই শুভদিন আজকে আমাদের খুঁটি পূজা হলো, 54তম শ্যামা পুজো। এবং এইভাবেই আমাদের প্যান্ডেল অলরেডি ঠিক হয়ে গেছে, আমাদের মূর্তি ঠিক হয়ে গেছে, লাইট ঠিক হয়ে গেছে, সব মিলিয়ে একটা ঐতিহাসিক পূজার সাক্ষী হতে চলেছে গোটা উত্তরবঙ্গের মানুষ।
এবছর কি চমক রয়েছে?
এবার চমক রয়েছে যে মায়ানমারের যে আমাদের টেম্পল আছে, টেম্পলের আদলেই মূর্তি হচ্ছে, আপনাদের প্যান্ডেল হচ্ছে। মূর্তি আমাদের নৈহাটি থেকে আসছে মেদিনীপুরে, এবং লাইটও আমরা বাইরে থেকে আনছি। সব মিলিয়ে একটা আকর্ষণ থাকছে। এবং এর সাথে আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে 15ই আগস্ট আমরা প্রতি বছরই করি, এবার ম্যারাথন হচ্ছে এবং হেলথ সেন্টার হবে এবং রক্তদান শিবির, এই তিনটা মিলিয়ে এবার 15 আগস্ট আমরা উদযাপন করব। এটাও একটা বড় আকারে আমরা এসটিএস ক্লাব করতে যাচ্ছি।
গোটা গোটা উত্তরবঙ্গ সহ আশেপাশের মানুষজন এই পুজোর দিকে তাকিয়ে থাকে, কি বার্তা দেবেন?
আমরা একটাই জানি যে ধূপগুড়ি এসটিএস ক্লাবের দিকে মানুষের যেভাবে আশীর্বাদ, ভালোবাসা সবটাই আমাদেরকে দেন, এবারও সেটার ব্যতিক্রম হবে না। আমরা আহ্বান করব, এগিয়ে আসুন, আপনার ক্লাব সবার ক্লাব, আমাদের সকলের ক্লাব এসটিএস ক্লাব। আপনাদের যেন ভালোবাসা, আপনাদের আশীর্বাদ।